আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান জনি, Chapai Mango City-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সরাসরি বাগান থেকে উপস্থিত হয়েছি আজকের হিমসাগর আম। এই আমগুলা অ্যাকচুয়ালি আমি যেহেতু চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি চাঁপাইনবাবগঞ্জেই বড় হয়েছি, আমার বাসায় চাঁপাইনবাবগঞ্জ কানসাটে। আমি আপনাদের আমি যে আমগুলা দিয়ে থাকি আপনাদের, সেই আমগুলা আপনাদের আজকে সরাসরি দেখাবো যে আমরা আম অনলাইনে দিয়ে থাকি, কিন্তু আমগুলা কেমন। অনেকে দেখতে চায় যে বাগান থেকে আপনার আম দেখান, এর জন্য আমি সরাসরি উপস্থিত হয়েছি। এই যে আমাদের আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হিমসাগর আম, আর আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে এটা হচ্ছে ক্ষিরশাপাত, তো বাইরে বলে হিমসাগর। এই আমগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এই আমগুলো আমাদের এক কেজিতে তিনটা, মানে চারটাতে এক কেজির উপরে হয়। সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটির আম, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে তারপর আর একটু দেখাই, এই যে এই যে সব প্রিমিয়াম কোয়ালিটির আম। এই যে একটু কাছ থেকে দেখাই, এই যে এগুলা। তা আমরা সরাসরি অর্ডার নিচ্ছি, আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো আমাদের পেজ, ফেসবুক, ইউটিউব, টিকটক সবগুলাতে আমাদের লিঙ্ক দেওয়া আছে, বা হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, আর সরাসরি কল দিয়েও অর্ডার করতে পারবেন। আমাদের নাম, আপনাদের নাম, ঠিকানা আর হচ্ছে নিকটস্থ হচ্ছে কুরিয়ার সার্ভিসের নাম লিখে অর্ডার করলেই আমরা আমগুলা পুরো বাংলাদেশের সর্বত্র পাঠিয়ে থাকি। তো আপনারা যারা আম নেবেন, আমরা গাছ থেকে একদম মূলত ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে থাকি সবাইকে। তো আপনারা দেখেন আমগুলা, আমি আরও কিছু আম দেখাই আপনাদের। এই যে আপনারা আমগুলা দেখতে পাচ্ছেন, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি হিমসাগর আম থোকায় থোকায় ধরে আছে, প্রচুর পরিমাণে আম আছে এবার। বাট এবার তুলনামূলক অন্যান্য বছরের চাইতে আমাদের আবহাওয়াজনিত কারণে অনেক মুকুল নষ্ট হয়েছে আমের, সে কারণে হয়তো আমের ফলন অনেকটাই অন্যান্য বছরের চাইতে কম। তবে আছে, আম আছে, মানে মূলত আমের দামটা একটু বেশি এবার আম কম থাকার কারণে। এই যে হিমসাগর, এগুলা সব হিমসাগর, সব হিমসাগর। এই যে যেখানে আম আছে কিছু, চলেন আবার দেখাই। এদিককার আমগুলো আপনাদের দেখাই। এই যে এগুলা মূলত প্রিমিয়াম কোয়ালিটির আম। এই যে এই যে আম, সব প্রিমিয়াম কোয়ালিটির আম। এই আমার জানা নাই যে এর চাইতে বড় আম আছে কিনা, তবে হিউজ পরিমাণে বড় আম। আপনার এই যে লিচুর মতো আম ধরে আছে। আর আম আছে এদিকে দেখাই, এই যে উপরে অনেক আম আছে, উপরেরগুলো হয়তো দেখানো যাচ্ছে না।